বাংলাদেশের নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। ঢাকায় নিযুক্ত মার্কিন দূতাবাসের chargé d'affaires Tracy Ann Jacobson বলেছেন, বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র কোনো রাজনৈতিক দল, ব্যক্তিবিশেষ বা নির্দিষ্ট ফলাফলের পক্ষে অবস্থান নিচ্ছে না। রবিবার রাজধানীর আগারগাঁওয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, বিভিন্ন গুজব ও জল্পনা ছড়িয়ে পড়েছে, তাই যুক্তরাষ্ট্র সরকারের অবস্থান স্পষ্ট করা প্রয়োজন। আমরা অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশনের পদক্ষেপকে সমর্থন করছি, যাতে নতুন বছরের শুরুতেই একটি অবাধ, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। মার্কিন কূটনীতিক আরও বলেন, আমরা কোনো রাজনৈতিক দলকে সমর্থন করি না, তবে দলগুলোর নীতি ও অঙ্গীকার জানতে তাদের সঙ্গে আলোচনা করি। একইভাবে কোনো ব্যক্তিকে সমর্থন করি না, কেবল তাদের উদ্দেশ্য বোঝার জন্য সাক্ষাৎ করি। নির্বাচনের ফলাফল নির্ধারণ করবে একমাত্র বাংলাদেশের জনগণ। তিনি আশা প্রকাশ করেছেন, নির্বাচন পরিবেশ শান্তিপূর্ণ থাকবে এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী একটি কার্যকর গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় সহায়ক ভূমিকা রাখবে। বৈঠকে মার্কিন দূতাবাসের রাজনৈতিক প্রধান ডেভিড মো ও রাজনৈতিক বিশেষজ্ঞ ফিরোজ আহমেদ উপস্থিত ছিলেন। এ বৈঠকটি মূলত গত 28 আগস্ট অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে নিরাপত্তাজনিত কারণে সেটি পিছিয়ে দেওয়া হয়। গত বছরের 5 আগস্টের রাজনৈতিক পরিবর্তনের পর সিইসির সঙ্গে এটিই মার্কিন দূতাবাসের প্রথম আনুষ্ঠানিক বৈঠক। Shikor News desk, Dhaka.